না। আর গরমে সত্যি কিনা বলতে ভালোই লাগে না। তো চলুন, লাল হয়ে পেকে গেছে পুরো। পড়াতে ওই যে রুমে পড়তে বসেছে, আর আমি এই লাল লাল, ই বাবা, পারো না, পারো না, আর পেরো না, কত উঁচুতে উঠে। আপনারাই নিজেরাই দেখুন আমার ছেলেটা কত বদমাশ, কত গাছে চড়তে ভালোবাসে দেখুন। বদমাশ বললে সেটাও ঠিক না, কারণ আমাদের জীবনেও এরকম ঘটে গেছে। আমরাও এরকম গাছে উঠতাম, গাছে বসে থাকতাম। খুব আমাদের ছোটোবেলার জীবনগুলো মানে আমরা পেরিয়ে চলে এসেছি। তো এদের জীবন এইরকমই হয়। ই বাবা, পারো না, পারো না, আর পেরো না, কত উঁচুতে উঠেছে দেখুন, কোথায় উঠেছে দেখুন, আপনারাই দেখুন। এই দেখুন, দেখুন ওকে দেখুন কোথায় উঠেছে, একবার দেখুন। আর পারিস না, ফুলগুলো পারিস না, ওইগুলো তো হবে। কিছু ফুল আছে, কিছু ধরেছে। কখনো লিচু গাছে উঠছে, কখনো জামরুল গাছে উঠছে। হাই দেখো, কথা শুনছে না। আপনারাই বলুন তো, কথা না শুনলে রাগ তো হবেই বলুন। একদম কথা শুনছে না। চলো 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 চলো, নামো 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 গাছ থেকে। কি হলো, নামো। অনেকগুলো নিয়ে চলে গেছে, আর এইগুলো রয়েছে। কাঁঠাল অত কে খাবে বলুন তো, তাই দোকানে কিছু কিছু দেওয়া হচ্ছে, ওই ভাইটা এসে নিয়ে যায় আর কি। এখনও এতগুলো রয়েছে দেখেছেন, তাও তো আত্মীয় বাড়ি দেওয়া হয়েছে, অনেককে খেতে দেওয়া হয়েছে, বাড়িতে খাওয়া হয়েছে। আমাদের বাঁদরটা দেখুন কেমন লাফ লাফ দিয়ে নামছে দেখুন। বাঁদরগুলো যেমন লাফ পায় সেরকম, এই দেখুন, এই দেখুন লাফ দিয়ে দিল, এই দেখুন হয়ে গেছে। ওই দেখুন, ওই দেখুন, একবার দেখুন। চলো চলো, পড়বে চলো, পড়বে চলো, পড়বে চলো। দেখো দেখো কত মজা পাচ্ছে দেখুন। ওদেরই এই বয়সটা মজা পাওয়ার বয়স। অনেক কষ্টে ওকে বকে বকে আনলাম পড়াতে, ওই যে রুমে পড়তে বসেছে, আর আমি এই লাল লাল লিচুগুলো পারলাম খাবো বলে।
14কে 14,
পড়ো, পড়বে তো। পুরো জানালা খুলে দিয়েছে, আর ওইদিকে পুরো লাইট মুখে পড়ছে, আর এদিকে গরম লাগছে।
14কে 14, 14 14 3 14
হ্যাঁ, ঠিকঠাক করে পড়ো, ঠিকঠাক করে পড়ো, ঠিকঠাক করে পড়ো, না মুখস্থ হলে ভালো করে পড়ো।
14 3 7 10 42, 14 4 5 2 12, 14 14 6 14 6 14 6 8 4 84, 14 5 70।
লাল হয়ে পেকে গেছে পুরো একদম, দেখুন প্রচুর মিষ্টি, প্রচুর মিষ্টি। প্রথম প্রথম এত মিষ্টি লাগছিল না, এখন একদম মিষ্টি। আমার ছেলে তো খেতে চায় না, আর গরমে সত্যি কিনা বলতে ভালোই লাগে না। তো চলুন, তো টাটা বাই বাই আজকের মতন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পুরো ভিডিওটা দেখে কেমন লেগেছে কমেন্ট করে কিন্তু ভুলবেন না, কমেন্ট করতে, কমেন্ট করবেন। Tata bye bye. আমার ছেলে তো খেতে চায় না।